এটা মন থাকবে।
যান আপনি, যান।
আচ্ছা দামও পরে আমরা অফিসে পাঠাইছি তো আমরা দেখে
ওসিরে কোন কোন দিবা? ওসিরে কোন? আমি আমি করবো না, ওসি করবো আমারে। হ্যাঁ।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রব্বানি টোয়েন্টি ফোর টিভির পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। বন্ধুরা, আজকে যে ভিডিওটি দেখাবো, দেখার পর আপনারা মানে সত্যিকার অর্থেই মানে অবাক হয়ে যাবেন। আপনারা মানে বলবেন যে পুলিশ এতটা অসহায়। যেমন পুলিশ যেমন খারাপ কাজ করতে পারে, আবার মনে করেন পুলিশরা নিজেরাও অসহায় হয়ে যেতে পারে। পুলিশরা যেমন অত্যাচার করে, তখন আবার নিজেরাও অসহায় হয়ে যেতে পারে বন্ধুরা। তো বন্ধুরা, একটা কথা আছে, শক্তের ভক্ত নরমের জম। তো যাই হোক, আজকে এমন একটি ভিডিও দেখাবো বন্ধুরা, যে ভিডিওতে দেখতে পারবেন একজন সন্ত্রাসী, সেই সন্ত্রাসীটা কোমরে পিস্তল নিয়ে পুলিশদেরকে কিভাবে গালিগালাজ করতেছে এবং একজন নারীকে পুলিশদের সামনে গালিগালাজ করতেছে, কিন্তু পুলিশেরা কিছুই করতে পারতেছে না। তার আগে বন্ধুরা, আমি আপনাদের দুইটা ভিডিও দেখাবো, যে ভিডিওগুলো ভাইরাল হয়েছে ফেসবুকে। সেখানে দেখা যাচ্ছে পুলিশ কিভাবে দেখেন চাঁদা নিচ্ছে, কিভাবে মানুষের কাছ থেকে চাঁদা নিচ্ছে, সেই চাঁদার ভিডিওগুলো ভাইরাল হয়ে গেছে। আপনারা দেখলে বুঝতে পারবেন যে পুলিশ কতটা মানে নির্লজ্জ হলে তারা এইভাবে এই কাজগুলো করতে পারে। তো যাই হোক, এই জন্য বলি, এই যে এটার একমাত্র কারণ হচ্ছে ঘুষ বাণিজ্য। ঘুষের মাধ্যমে যখন একটা পুলিশ নিয়োগ দেওয়া হয়, তখন এ ধরনের কাজগুলো করে থাকে। তো এই জন্য অবশ্যই নিরপেক্ষ হতে হবে প্রশাসনকে, যেন এ মানুষকে মানে স্বেচ্ছায় চাকরি নেয় মানুষ এবং টাকার বিনিময় যেন না হয়। তো এরকম যদি হয় এবং পুলিশ যদি জনবান্ধব হয় এবং সেটা যদি নিরপেক্ষ থাকে, তাহলেই কিন্তু তাদেরকে সম্মান করবে মানুষ। তো চলুন আমরা সেই ভিডিওটি দেখে আসি। ভিডিওটি দেখলে আপনারা সত্যি অবাক হয়ে যাবেন যে পুলিশ দেখেন কি করতেছে, দেখলেই অবাক হয়ে যাবেন। তো চলুন।
আমার লাইসেন্সটা আছে, লাইসেন্সের ডকুমেন্টটা দেন, হুম ডকুমেন্টটা দেন লাইসেন্সের।
মামলা নিয়ে যান,
মামলা নিব তো, আপনি লাইসেন্সটা দেন আমারে।
ওই গাড়ির সাথে মিট করেন,
হ্যাঁ, ওই গাড়ির সাথে মিট করবো, আপনি আমার লাইসেন্স দেন, আমি আমি লাইসেন্স থেকে যাবো গা। দেন আমার লাইসেন্সটা দেন তাহলে। আমি ওই গাড়ি গাড়ির বাম্পারটা লাগছে, আমি গাড়ি চাপাই দেবো, গাড়ি আমি ঠিক করে দেবো কইছি। হ্যাঁ, আমি তো ঠিক করে দিতে আছি, আপনি গাড়ি ছাড়িয়ে দিয়েছেন কেন?
ঠিক করে দেন তো।
গাড়ি কই ওটা? গাড়িটা দেন, ওই গাড়ি এনে দেন, আমি গাড়িটা কাজ করে দিব। দেন আমার লাইসেন্স দেন স্যার, আমার লাইসেন্স দেন, নাহলে গাড়ি এনে দেন, আমি গাড়ি কাজ করে দিব।
বসেন না, আসতেছে গাড়ি রে ভাই,
কই নিয়ে আসতেছে গাড়ি? হ্যাঁ,
ঘুরে আসতেছে না আমাকে।
ঘুরে আসতেছে কই গাড়ি? আধা ঘন্টা এক ঘন্টা হয়ে গেল।
কি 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 সমাধান
হ্যাঁ, আমার লাইসেন্স আমি লাইসেন্স দিয়ে যাবো কি? আমার গাড়ি ছাড়িয়ে দিছে কেন? মানে আমি ওনার লাগে বেয়াদবি করছি, আমি কি বেয়াদবিটা করলাম? আমি কইতাছি গাড়ি কাজ করে দিই, মানে বেয়াদবিটা কি কি হয়েছে?
এখন কি কি সমাধান ভাই?
কি উনি সমাধান দেন না, উনি উনি ওই গাড়ি ছাড়িয়ে দিয়ে উনি বসে রাখছে। আপনি কি কর কি করতেছেন এখন কন?
ভাই কি বলছেন, এটা সফল করবেন তো?
কন আমার লাইসেন্স দেন, নাহলে আমার দেন, কি করতেছেন কন? আমার ডকুমেন্টস দেন না, আপনি লাইসেন্স রেখে দিচ্ছেন, লাইসেন্স দিয়ে জুত করে খাড়াই রয়েছেন। গাড়ি লাগছে রাস্তা, গাড়ি চললে লাগতেই পারে, একটু বাম্পারটা লাগিয়ে ডালিয়ে গেছে। আপনি গাড়িটা ছাড়িয়েছে, আমি কই গাড়ি কই গাড়ি কই কই সামনে হয় পাম্পের কই তো গেছি কি, আপনি তো পাঠিয়ে দিচ্ছেন। আপনি আমার লাইসেন্স রেখে ওই গাড়ি ছাড়িয়ে পাঠিয়ে দিচ্ছেন, আপনি দেন তো মা, আপনি আপনি মা এটা দিবেন তো আমারে।
তো বন্ধুরা, দ্বিতীয় ভিডিওটি দিয়ে দেখলেন, সেখানে দেখা যাচ্ছে পুলিশের নাম হচ্ছে রবিউল। এটা এয়ারপোর্টের একটি ঘটনা। এখানে কিন্তু পুলিশ যে একটি গাড়ি চালক গাড়ির বাম্পার অন্য একটি গাড়ির ভেঙে দিয়েছিল, যার ফলে মানে একটু ঘষা লেগেছিল। তারপর পুলিশ ওই গাড়িটিকে ছেড়ে দেয়, কিন্তু যে ঘষা লেগেছে তার গাড়িটিকে আটকে রেখে তার লাইসেন্স নিয়ে তার কাছ থেকে টাকা দাবি করে। যখন তিনি মামলা করতে বলেন, মামলা করবে না এবং ওই গাড়িটিকে ছেড়ে দিয়েছে। উনি বলছেন যে গাড়িটি মানে আপনি নিয়ে আসেন, আমি ওই গাড়িটির যে ক্ষতিপূরণ সেটা দিয়ে দিব, কিন্তু তা না করে তাকে টাকা দিতে হবে। তাহলে দেখেন কতটুকু মানে খারাপ পর্যায়ে পর্যায়ে চলে গেলে এগুলো আমাদের দেখতে হচ্ছে বন্ধুরা। তো বন্ধুরা, এখন ওই ভিডিওটি দেখাবো, যে ভিডিওটি দেওয়ার জন্য আপনারা অপেক্ষা করতেছেন। তো অবশ্যই ভিডিওটি দেখাবো। দেখেন যে এই যে গলা কাটা জাহাঙ্গীর নাম, এই ভিডিওটি
এই কাগজটা দাও, কাগজটা
ওই কাগজ কাছে নিয়ে এসো।
যেখানে পুলিশ মানে পুলিশ অসহায় হয়ে দাঁড়িয়ে আছে, যে গলা কাটা সিদ্দিক, কেরানীগঞ্জে গলা কাটা সিদ্দিক কোমরে পিস্তল ঝুলিয়ে ক্ষমতার দাপট দেখাচ্ছে, যেখানে পুলিশ একেবারে অসহায়।
আইলে অফিসে নে ওরা আপনি কি ক্রাইম হয়েছে?
একজন মহিলাকে পুলিশ দেখে পুলিশের সামনে কিভাবে গালিগালাজ করতেছে বন্ধুরা, সত্যিকার অর্থে এই শক্তির ভক্ত নরমের জম।
দাওয়া দেখছেন,
চলুন আমরা সম্পূর্ণ ভিডিওটি দেখি, তারপর আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্য অবশ্যই কমেন্টে জানাবেন বন্ধুরা।
আপনি মিজানুর যান, যান আপনি যান।
তো চলুন আমরা ভিডিওটি দেখতে থাকি।
আমরা ওসি হিসেবে পাঠাইছি তো, আমরা
ওসিরে কোন কোন দিবা? ওসিরে কোন? আমি আমি করবো না, ওসি করবো আমারে। হ্যাঁ যান।
অরিজিনালটা দাও।
ওই বন্ধ কর,
আমাকে তোমাকে কোনো লাভ নেই।
ওটা যা, তুই কে যা যা।
এই মাদার চোদ,
ওই মাদারচোদ দেখবি?
হ্যাঁ দেখুন, দেখুন, হ্যাঁ দেখুন,
হ্যাঁ দেখবি? যান যান, বাগেন বাগেন, বসে গেছেন, যান যান।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান
মাদারচোদ মাইরা জমা করুম তোরে।
আমার জবাব শুনলেন কিন্তু আপনি কথা বললেন।
যা শুনুক, যা কোর্টে যা। ওই তোর মারে খুঁজি। ওই মাঙ্গির বলা খানকি খানকি চাই বিয়া হইছে, চাই বিয়া
এই একদম মুখ সামলায় কথা বলবা, একদম একদম মুখ সামলায় কথা বলবেন, বাজে কথা বলবেন না।
চাই বিয়া
মুখ চার বিয়া না দশ বিয়া হোক, আপনার কি?
দেখুন বন্ধুরা কতটা অসহায় পুলিশ, যেখানে
চাই বিয়া।
দশ বিয়া হোক, আপনার কি?
কোমরে পিস্তল মানে রেখে পুলিশদের সাথে কথা বলতেছে, পুলিশদের বকাঝকা করতেছে বন্ধুরা।
আপনার কি?
তো পুলিশ কিছুই করতে পারতেছে না, যে আগ্নেয়াস্ত্র রাখার কারণে যে তাকে মানে ধরবে তাও ধরতে পারতেছে না বন্ধুরা।
আপনি আরো অ্যাকশন নেন। তোর বাপের বাড়ি, এই তোর বাপের বাড়ি, তোর
তো দেখেন কতটুকু অসহায় হয়ে যায় যখন পুলিশ নিরপেক্ষ না থাকে।
আরে
এই যে নিরপেক্ষ না থাকার কারণে আজকে এই অবস্থা। তো চলুন আমরা সেই ভিডিওটি দেখতে থাকি, দেখতেছি যেহেতু দেখতে থাকি, আর আপনারা জোরদার কমেন্ট করতে থাকুন।
গুলি করবো, গুলি করবো, করো শুয়োর, কুত্তার বাচ্চা, কুত্তার বাচ্চা, তুই খানকি কয়ে বকা দিছস, কিছু কই নাই শুয়োরের। এই কুত্তার বাচ্চা খানকি করে দিছিস।
ঠিক আছে
হুম,
ভাবি এটা দিন,
কত বড় কথা
ভাবিটা দিন, ভাবিটা দিন, ভাবি ভাবি থাকিটা দিন, আপনার নিজের নিজের সব।
না, কত বড় বাজে কথা বলছিস। আমার সাথে কি ও বাজে কথা কেন বললো?
আপনি হিসাবে জানাইতেছেন নাকি?
না, অনেক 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 আমার কথা হচ্ছে ওর লগে ওর হয়েছে, আমার সাথে কি? আমারে কেন গালাগালি করলো? আমারে কেন গালাগালি করলো? আমারে কেন বাজে বকা দিল? আমারে কেন মারতে আসে না কেন? আমার আমার সাথে কি আপনার? আমার সাথে কিচ্ছু না, আপনি আমারে বকা দিলেন কেন?
আপনি কথা আপনার কথা
আমারে মারতে আসেন কেন আপনি? আমারে কেন মারতে আসছেন? আমি তো আপনার কিচ্ছু বলি নাই, আমি তো কিচ্ছু বলি নাই।
আরে গাড়িতে উঠেন তো, আপনারা আনছেন না আপনারা।
এই যে বুকে সাহস থাকলে এই মিথ্যা কথা বলতেন না, বুকে সাহস থাকলে এই মিথ্যা কথা বলতেন না, বুঝছেন?
আরে আপনি বসেন না, আপনারা এ কাজে
বুকে সাহস রেখেন, গাড়ি ভাঙি না এই মিথ্যা কথাটা বলতেন না। যদি বুকে সাহস থাকতো তাহলে এই মিথ্যা কথা বলতেন না।
বসেন, বসেন।
বুকে সাহস রেখে বলতেন আমি ফার্ম ভাঙছি বলতেন।
বন্ধুরা আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন, এখন আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্য কমেন্টে জানাবেন। তো বন্ধুরা দেখেন এখানে পুলিশ কতটা অসহায়, পুলিশের সামনে একজন নারীকে এভাবে অপমান করতেছে, এমনভাবে বকাঝকা করতেছে, তো হুমকি দিচ্ছে, মারার হুমকি দিচ্ছে, কিন্তু কিছুই করার নেই। এটা হচ্ছে আমাদের সোনার বাংলাদেশ, যেখানে আমাদের প্রিয় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আমাদের দেশটাকে স্বাধীন করে গিয়েছিলেন সন্ত্রাসমুক্ত দুর্নীতিমুক্ত একটি দেশ গড়ার। কিন্তু সেই সন্ত্রাস প্রশাসনের সামনে কিভাবে মানে রিভলভার উঁচিয়ে উঁচিয়ে কথা বলতেছে, কিন্তু কিছুই করার নেই। ঘটনাটি কেরানীগঞ্জে ঘটেছে। তো প্রশাসন যারা আছে, ঊর্ধ্বতন কর্মকর্তা, তাদের অবশ্যই মানে দৃষ্টি আকর্ষণ করতেছি। এই ভিডিওটি দেখার পর আপনারা অবশ্যই বিচার বিশ্লেষণ করে এই এই যে মানে কেরানীগঞ্জের যে সিদ্দিক আছে, তা গলাকাটা সিদ্দিক, তাকে অবশ্যই আইনের আওতায় আনা হোক। তো বন্ধুরা আপনারা কি বলেন অবশ্যই কমেন্টে জানাবেন। অবশ্যই আপনারা মানে ভিডিওটি শেয়ার করুন, এমন বেশি বেশি শেয়ার করুন যেন এই গলাকাটা সিদ্দিকের একটি বিচার হয়। তো যাই হোক বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটি প্রেস করে দিবেন, এবং যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আমার ভিডিওটি শেষ করতেছি। সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।